আজকে আমরা এসছি কল্যাণীর সতীমা মাকে দর্শন করতে এসছি। মা এসছে, আপনারা তো আগের ব্লগেই দেখেছেন। তো মাকে নিয়ে এসছি সতীমার মাকে দর্শন করাবার জন্য। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়েই ঢুকবো, আর আপনারা কিভাবে সহজে আসতে পারবেন সেটিও আপনাদেরকে দেখাবো। চলো মা। এই যে এটা দোল উৎসব উপলক্ষে এখানে সারা রাস্তাটা জুড়েই মেলাটা হয়, কি মাসি তাই তো? সারা রাস্তা জুড়েই মেলা, পুরোটাই মেলা থাকে। আর এখানে মাসিরা বসে, এখানে এই যে ডালা, কত করে মাসি ডালা?
সব রকম আছে, 20, 30, 50, 100, 151, 351, 551।
আচ্ছা আচ্ছা, তোমরা সকাল থেকেই বসে থাকো?
সব। হ্যাঁ, সকাল থেকে।
ও, আর এই সেই জাগ্রত পুকুর নাকি?
না, এটা না, এটা না, এটাও মায়ের পুকুর, এটা দুধ পুকুর, আর ওটা হিমসাগর।
কোনটা গো? এটা দুধ পুকুরই তো। হ্যাঁ সেটাই,
হিমসাগর, ওটাই চান করে মায়ের পুকুর ওই পাশে।
চান তো করে ওইটায়, আর এটাতেও তো চান করে।
এটা এখন চান করে না, এটা এখন মাছ চাষ।
এখন বন্ধ করে দিয়েছে। ও, এটা দুধ পুকুর না? আচ্ছা আচ্ছা। এই যে এটা আগে ছিল বলো, তাই না? আগে তো এখানেই চান করে করতো। এই পুকুরটি আগে ছিল, তখন এই সব বাঁধানো ছিল না। তো এই পুকুরেই চান করে মায়ের কাছে পুজো দিত। কথিত আছে যে যত মনোবাসনা যত ইয়ে সব এই পুকুরে চান করে যদি মাকে জানানো যায় সব মনোবাসনা পূরণ হয়। তো এই পুকুরটি এখন বন্ধ করে দিয়েছে। তবে আপনাদেরকে চলুন নিয়ে যাব যে কোন ওই পাশেই পুকুর। এখন আমরা মন্দিরে ঢুকছি। আসো মা। বাহ, ঢুকে ঢুকেই হোমে ইয়ে হচ্ছে। মা ইয়েটা বাহ, যার যা মনোবাসনা এখানে এসেই পূরণ হয়। এটা বেল গাছ, ডালিম গাছের নিচে বেদি করা। মন্দিরটা কোথায়?
ওই গলি দিয়ে ভেতরের দিকে।
হ্যাঁ, আপনারা যদি আসতে চান তাহলে কল্যাণীতে মেন স্টেশন কল্যাণী স্টেশনেও নামতে পারেন, অথবা kalyani Ghoshpara অর্থাৎ কল্যাণী সীমান্ত ধরে ঘোষপাড়া স্টেশনে নামবেন। যে কোনো শিয়ালদা থেকে এলে কল্যাণী সীমান্ত থেকে ট্রেনে এসে ঘোষপাড়া স্টেশনে নামলে তাহলে আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারবেন। ঘোষপাড়া স্টেশন থেকে সময় লাগে 10 থেকে 15 মিনিট। এই যে মন্দির, এগুলো আগে ছিল না জানো মা?
নতুন করেছে মন্দির।
হ্যাঁ,
কোনটা
এইগুলো ছিল, এটা এটা
কোনটা পুরনো
এইগুলো পুরনো মন্দির। এই যে এটা পুরনো চালার মন্দির। এই যে কোন
মানুষের ভিড় বেশি, সেরকম পজিশন করতে হয়।
তো বন্ধ আছে না?
জানে মায়ের সমাধি
আচ্ছা, ওটা তো ওই সামনে ওই দিকটা ছিল।
পুকুরটা,
হ্যাঁ, না না, মায়ের যে সমাধি মন্দিরটা ওই দিকটা কি ছিল?
সমাধি মন্দিরটা এই, এটা
আচ্ছা, এটা নতুন করে করা হলো নাকি? আচ্ছা আচ্ছা, এই যে
এখন যেটা দেখছেন এটি সতী মায়ের সমাধি, অর্থাৎ সতীমা মায়ের সমাধি স্থান এটি। এটি আগে খোলা ছিল, এখন তবে পুরো সুন্দর করে বেদি করে পুরো ঘর তৈরি করে দিয়েছে।
ওই যে দুলাল চাঁদ লেখাই আছে দেখো, ওনার ছেলে।
আর এটি দেখছেন, এটি হচ্ছে দুলাল চন্দ্র, অর্থাৎ মায়ের ছেলে, বড় ছেলের সমাধিক্ষেত্র।
ওই যে যে পুকুরটায় চান করে মায়ের এখানে পুজো দেয়, চলো ওই পুকুরে নিয়ে যাই। এটি যখন দোল উৎসব হয়, দোল উৎসবের সময় এইটাই পুরোটাই ভর্তি থাকে, একদম পুরো জায়গাটা জুড়ে। এই চাতাল আর তখন ফাঁকা থাকে না, পুরো চাতালটা জুড়ে কিন্তু সমস্ত দর্শনার্থীদের ভিড় থাকে এই মানে মাকে লাইন দিয়ে পুজো দেওয়ার জন্য।
ভীষণই জাগ্রত, ভীষণই। অবশ্য সবটাই জাগ্রত বললে কম বলা হবে, ছোট করা হবে। সব মাই সমান, সব মায়ের সবটাই মনের ব্যাপার। এখন আমরা দর্শন করে, মন্দিরে দর্শন করে এখন বেরোনোর পথে এখন যাব হচ্ছে পুকুরটি। পুকুরের রাস্তাটা কাকু, পুকুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে যাওয়া যাবে তো? হ্যাঁ, এটি পুকুরের রাস্তা। এই দেখো মা, এরকম খাঁচা করেছে কেন জানো? এই খাঁচা করার উদ্দেশ্যই।